Assalamualaikum, hi there. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ তিনটা ভর্তার রেসিপি। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ভর্তা দিয়েই কিন্তু 2-3 প্লেট ভাত ইজিলি খাওয়া যায়, মাংসের একদমই প্রয়োজন হয় না। অনেকদিন তো মাছ মাংস খাওয়া হলো, তাই ভাবলাম আজ আপনাদের সাথে একটু ভর্তার রেসিপিটা শেয়ার করি। সো ভিউয়ার্স, চলুন তাহলে তিন ধরনের ইয়াম্মি ইয়াম্মি ভর্তা আমরা দেখে নিই। আজ আপনাদেরকে বরবটি ভর্তা, তারপর পটলের ছিলকা বা ছোলা ভর্তা আর kathaler bichi bhorta তৈরি করে দেখাবো। প্রথমেই আমি বরবটি সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানিতে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এখানে আমি এক মুঠো বরবটি কেটে দুই ভাগ করে নিয়েছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো বরবটির পরিমাণটা নিতে পারেন। এবার এটাকে সিদ্ধ করার জন্য আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। ভিউয়ার্স, আমার বরবটিটা সিদ্ধ হয়ে গেছে, পানি অনেকটাই একদমই টেনে গেছে। ভালো করে পানিটা ঝরিয়ে বরবটিটা তুলে নিচ্ছি। এবার ফ্রাই প্যানটা ভালো করে ড্রাই হওয়ার পর এতে 2 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে নিলাম। এবার আমি ফ্রোজেন চিংড়ি মাছ দিয়ে দিব, তবে আপনারা চাইলে কাঁচা চিংড়ি মাছও দিতে পারেন। আমি 1/4 কাপের মতন ফ্রোজেন চিংড়ি মাছ অ্যাড করে নিয়েছি। ভালো করে 1 মিনিটের মতন চিংড়ি মাছটা আমি একটু তেলের সাথে ভেজে নিব আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 5 থেকে 7টা কাঁচামরিচ, হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাও আপনারা নিজেদের ইচ্ছে মতো অ্যাড করে নিতে পারেন। পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়ি মাছটা ভালোভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ভিউয়ার্স, আমার এগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। আর দেখুন, এগুলো কিন্তু হালকা রেডিশ কালার হয়ে গেছে। এবার চুলাটা অফ করে নিব। ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে ঢেলে নিয়েছি আর আমি বরবটিটাও দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে চাইলে আবারও একটু লবণ অ্যাড করতে পারেন। এবারে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একদমই কিন্তু পানি ইউজ করবেন না, আপনারা চাইলে শিলপাটাতেও ভেজে নিতে পারেন। এবার আবারও আমি ভর্তাটা ফ্রাই প্যানে নিয়ে তারপর এর মধ্যে হাফ চামচের মতন সরিষার তেল দিয়ে 1 মিনিটের মতন এটাকে একটু সতে করে নিচ্ছি। জাস্ট হালকা একটু এটাকে নেড়ে চেড়ে নিব, যাতে এক্সট্রা যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে যায় আর এটার টেস্টটা দারুণ হয়। সো আমাদের একটা ভর্তা রেডি, বরবটি ভর্তা হয়ে গেল, এক সাইডে রেখে দিচ্ছি। চলুন দেখে নিই কীভাবে potoler chola vhorta করতে হয়। আবারও পর্যাপ্ত পরিমাণ পানিতে আমি এখানে স্বাদমতো লবণ অ্যাড করে দিলাম। আর এখানে আমি আধা কেজি পটলের ছিলকা বা ছোলা নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে তারপর পানিতে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ভিউয়ার্স, পটলের ছোলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটা একদমই টেনে গেছে। এবার এটাকে তুলে নিব। আর এই ফ্রাই প্যানটাতে আমি 5 থেকে 6 কোয়া দিয়ে দিলাম রসুন 7-8টা, কাঁচামরিচ, হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে 2 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিবেন, তাহলে এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে, সুন্দর একটা স্মেলও আসবে। সবগুলো নরম হয়ে গেলে এরপরে এর মধ্যে অ্যাড করে নেবেন পটলের ছোলা সেদ্ধ করা যেটা রেখেছিলাম সেটা। এবারে ভালো করে এটাকে 2 মিনিটের মতন একটু ভেজে তারপরে তুলে ঠান্ডা করে তারপরে শিলপাটায় বেটে নেবেন। পটলের ছোলা ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন না, তাহলে খেতে বেশি একটা ভালো লাগে না। চেষ্টা করবেন এটা শিলপাটায় বেটে নেওয়ার। খুব মিহি করে এটাকে আস্তে আস্তে বেটে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ একটা ভর্তা। ভিউয়ার্স, আমার ভর্তাটা রেডি। এবারে 1 চামচের মতন একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন তৈরি করব কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠালের বিচি ভর্তা তৈরি করার জন্য আমি এখানে 10-12টার মতন কাঁঠালের বিচি পানিতে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে, আপনারা মিডিয়াম টু লো আছে এটাকে আস্তে আস্তে সিদ্ধ করে নেবেন। দেখুন বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, তুলে ভালো করে ছেঁকে ধুয়ে নেব। এবারে ফ্রাই প্যানে আমি 10-12টার মতন কাঁচামরিচ, 2 টেবিল চামচের মতন সরিষার তেল, 4-5 কোয়া রসুন বা 5-6টা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন। থার্ড কাপের মতন পেঁয়াজ কুচি। ভর্তায় কিন্তু পরিমাণটা তেমন একটা ফ্যাক্ট করে না, তবে লবণটা অবশ্যই টেস্ট করে আপনারা অ্যাড করে নেবেন। আর অন্যান্য উপকরণ নিজেদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আমি নরম করে ভেজে তুলে নিয়েছি। এবার এখানে হাফ কাপের মতন নিলাম নারকেল বাটা। নারকেল বাটাটা আর এই কাঁচামরিচগুলো একসাথে পিষিয়ে নিয়েছি। এবারে আমি কাঁঠালের বিচিটা আস্তে আস্তে পিষে নিব। তারপর আমি দুইটা একসাথ করে হাত দিয়ে মেখে নিব, অথবা আপনারা চাইলে দুইটা একসাথে আবারও একবার পিষে নিতে পারেন। এই ভর্তাটাও কিন্তু আপনারা অবশ্যই শিলপাটায় পিষবেন। আমি স্বাদ মতো একটু লবণ অ্যাড করে নিচ্ছি, কারণ ব্লেন্ডারে দিলে এই ভর্তাগুলো টেস্ট না ভালো পাওয়া যায় না, তাই অবশ্যই চেষ্টা করবেন একটু কষ্ট করে ভর্তাগুলো পিষে নেওয়ার। সো ভিউয়ার্স, তিনটা ভর্তা রেডি। আমি একটু অসুস্থ, তাই অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আপনাদের সাথে আমি খুব দারুণ দারুণ কিছু রেসিপি শেয়ার করতে পারি আর বেশি একটা গ্যাপ না দেই। সো অনেকদিন পরে আপনাদের জন্য দারুণ তিনটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।